আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে দেখাবো একটা সাড়ে পাঁচ সোয়া তিন dining table, semi Victoria dining table. Dining টেবিলটা যে চেয়ার আছে ছয়টি এবং সাথে আছে সুন্দর একটি টেবিল থাকবেন। আমি সর্বপ্রথম আপনাদের টেবিলটা দেখাই। টেবিলের টপটিতে পুরো টপে নিখুঁতভাবে মানে হাতের কাজ করে দেওয়া, ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া আছে এবং ডিজাইনটা অসাধারণ, আসলে দেখার মতো একটি ডিজাইন এবং খুব সুন্দর একটি ডিজাইন। এটা আপনার এই ডিজাইনটা আমরা যদিও আসলে বড় ডাইনিং টেবিলতে করে থাকি, এখন আমরা সাড়ে পাঁচ সোয়া তিন সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে এই ডিজাইনটা দিচ্ছি, এর কারণ ডিজাইনটা আসলে চাহিদা ভালো, কাস্টমারও চাচ্ছে। আর এই টেবিলের পায়াটি হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। হাইসাটি হচ্ছে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসা। মানে এক কথায় বড় ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের সিস্টেম এটা করা। এটা খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি চেয়ারটি আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার এই চেয়ারের টেবিলের যে চেয়ারটি, এটা হলো চেয়ার। এরকম ছয়টি চেয়ার থাকবে আপনাদের। এখানে ছয়টি চেয়ার আছে। আসলে আমার সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওটা দেওয়ার কারণে হয়তো বা আপনাদের অনেক সময় আমি ক্লিয়ার করে দেখাইতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের। এটা হচ্ছে আপনার এই চেয়ার, এরকম ছয়টি চেয়ার পাবেন আপনারা। চেয়ারটি হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল লেগার বানিশ করা। টপটি হচ্ছে পুরো এক ইঞ্চি, সলিড এক ইঞ্চি, এবং পায়াটি আপনার টেবিলের পায়ার সাথে ম্যাচিং করা। একবারে দেখেন টেবিলের পায়া ঠিক যেরকমভাবে ইয়ে করে দিচ্ছে সেম ম্যাচিং করে করে দেওয়া। আর পাত্রটি হচ্ছে আপনার আট ইঞ্চি বাই এক ইঞ্চি থেকে আপনার এভাবে হাতে খোদার কাজ করে দেওয়া আছে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ফার্নিচার নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এত সুন্দর একটি ডাইনিং টেবিল পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।